দশ নম্বর প্রশ্ন নামাজ জান্নাতের চাবি কাঠি এটা কতটুকু সহী এই হাদিসটি তিরিমিজীতে আছে মুসনাত আহমে আছে কিন্তু হাদিসটি জয়ীফ দুর্বল হাদিসটি হচ্ছে দুর্বল বল আর সলা তো মিফতাহুল জান্নাতে আর সলাত এই বাবা মিফ্তাহুল জান্নাতে আর সহিহ হাদিস নয় সুতরাং এটা বর্ণনা করবেন দা বরং মিফ্তাহ সলাত আত্তহুর্ব নামাজের চাবি হচ্ছে বা গোসল গোসল না থাকলে জি এগুলা বলা হয়েছে আর জান্নাতের চাবি আরেকটা হাদিস আছে তো হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে লাই ইলাহা ইল্লাল্লাহ চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর এই লা ইলাহা ইল্লাল্লাহ দাঁত লাগবি শুধু লা যাওয়া যাবে যেমন চাবির দাঁত আছে দাঁতে দাঁতগুলি যদি ঠিক তালার ভিতরে গিয়ে না ফিট হয় খাপে খাপে না বড়ে তো কিন্তু তালা খুলবে না ঠিক না ঠিক তেমনি এই চাবির দাঁত আছে একটি দাঁত হচ্ছে গুরুত্বপূর্ণ দাঁত হচ্ছে পাঁচ অক্ট নামাজ আর একটা হচ্ছে জাকাত আর একটা হচ্ছে রোজা সিয়াম আর একটা হচ্ছে হজ আর একটা হচ্ছে হেজাব পর্দা আরেকটা একটা হচ্ছে হালাল খাওয়া আর একটা হচ্ছে আরাম থেকে বেঁচে থাকা ইত্যাদি ইত্যাদি আরেকটা হচ্ছে আখলাখ চরিত্র ইত্যাদি এগুলো হচ্ছে ওই চাবির দাঁত লাহ রাহিল্লাহ কে চাবি বলা যেতে পারে কিন্তু সেই চাবি শুধু লাই দিয়ে কাজ হবে না তালা খুলবে না জান্নাতে যতক্ষণ পর্যন্ত হতে হ্যাঁ ওই দাঁত ঠিক না থাকবে সেগুলি হচ্ছে ইসলামের হুকুম হাকম বিধি